Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ, ফুসফুস যোগ। পরিচয়, ইন্ট্রোডাকশন। ফুসফুস অতি মহামূল্যবান মানবদেহ সম্পদের অতি গুরুত্বপূর্ণ অঙ্গ ফুসফুস। দমের যন্ত্র হলো ফুসফুস। মানবদেহ ফুসফুসের লাংসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে, অক্সিজেন গ্রহণ করে। কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করা, অক্সিজেন গ্রহণ করা মানবদেহের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানুষ অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না। অক্সিজেনের অপর নাম জীবন। সবার আগে মস্তিষ্কের যত্ন নেওয়া দরকার। মানবদেহ দুইভাবে পরিচালিত হয়। পরম সৃষ্টিকর্তা মানবদেহ পরিচালনা করে, মস্তিষ্ক মানবদেহ পরিচালনা করে। মস্তিষ্কের কর্মক্ষমতা নষ্ট হলে মানবদেহের সকল অঙ্গের কর্মক্ষমতা নষ্ট হয়। অন্য সকল অঙ্গ পূর্ণ কর্মক্ষমতা হারায়। ফুসফুসের সর্বোচ্চ যত্ন নেওয়ার জন্য যা যা করা দরকার তাই সবাই করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ফুসফুসের রোগ হলে অতি দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসা নেওয়া দরকার। ঝাড়ফুঁক, তাবিজ, কবচ, পাথরের চিকিৎসা নেওয়া পরম নিষিদ্ধ। দৈনিক কম দামে সুষম খাবার খাওয়া দরকার, অত্যাবশ্যক। সকল ঘটনায় ইতিবাচকভাবে চিন্তা করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ফুসফুস ভালো সুস্থ রাখার জন্য দৈনিক যোগ ব্যায়াম করা অতি উত্তম কর্ম। গর্ভবতী মায়েদের দৈনিক সুষম খাবার মায়ের সাথে পেটের নবজাতকও প্রয়োজনীয় পুষ্টি পায়। নবজাতক অপুষ্টি নিয়ে জন্মগ্রহণ করে। স্বাস্থ্যহীন অপুষ্ট নবজাতকের ফুসফুস খুবই খুবই দুর্বল হয়, শক্তিশালী হয় না। স্বাস্থ্যসম্মত পরিবেশ সুনিশ্চিত করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ধুলাবালির পরিবেশ এড়িয়ে চলা দরকার। বায়ু দূষণ রোধ করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। ফুসফুসের ভয়াবহ জটিল রোগ হতে পারে অস্বাস্থ্যকর বায়ু হতে। ফাস্টফুড খাওয়া উচিত নয়। স্মরণে আসলেই কিছু সময় সুদীর্ঘ দম নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক।
ফুসফুসের সুস্থতার জন্য এবং মানবদেহের সুস্থ অন্যান্য অঙ্গের সুস্থতার জন্য, মানবদেহের দীর্ঘজীবনের জন্য মহাবিশ্ব যোগ, ফুসফুস যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা ফুসফুস সুস্থ রাখো, তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন লাভ করো। মহাবিশ্ব যোগ, ফুসফুস যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। গুরুর কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, শোয়া বসা অবলিক দাঁড়ানো যোগ করো, আনন্দ চিত্ত যোগ করো। এখন যোগ করো। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, বসা যোগ করো, আরামদায়ক আসনে বসো, সুদীর্ঘ দম নিয়ে বুক ফুলালে বুক ফুসফুসের উত্তম যোগ হয়। সুদীর্ঘ দম নাও, বুক ফুলাও, পেট পিছনের দিকে নিয়ে যাও, সুদীর্ঘ দমের সময় উত্তম শব্দ বাক্য বলো, নীরব অবলিক উচ্চস্বরে অবলিক উচ্চস্বরে উত্তম শব্দ এবং বাক্য বলো, যোগচক্র ইচ্ছামতো সময় সময় করো, আনন্দ চিত্ত যোগ করো। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, আমি গুরু মহাবিশ্ব প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক মহাবিশ্ব meditations international, Mahabishwa centre, Dhaka, Bangladesh. Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।